হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অন্য দিনের মতো আজকেও সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। বন্ধুরা, এই যে আজকে কুকিং উইথ সুনিতার চ্যানেলে আজকে রান্না হবে সজনে ডাঁটা দিয়ে ডাল। এই যে পাঁচ মেশালি ডাল আছে এখানে, এই যে সব রকম ডাল আছে, মুসুর ডাল আছে, মুগ ডাল আছে, মুগ আবার হরড় ডাল, কী সব ডাল আছে। পাঁচ মেশালি ডাল দিয়ে সজনে ডাঁটা দিয়ে রান্না করব আজকে। তো সেটা কীভাবে রান্না করছি, ডাঁটাটা কেটে ফিরে আসছি রান্নায়, তো দেখতে থাকুন। এবারে গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, ধুয়ে নিয়েছি ডালটা, বসিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ডালটা আগে সিদ্ধ করে নেব ঢাকা দিয়ে। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। এবারে ঢাকনাটা খুলছি, ডালটা আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। দেখুন ডাল অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এই যে এবারে একটা টমেটো মাঝখানে এইভাবে কেটে নিয়েছি, আর ধুয়ে রাখা এই যে ডাঁটাগুলো কেটে ধুয়ে নিয়েছি, এটাও দিয়ে দেব। টমেটো আর সজনা ডাঁটা দিয়ে দিয়েছি। এবারে এই যে কাঁচা লঙ্কা তিনটে দিচ্ছি, কারণ শুকনো লঙ্কাও দিতে হবে, ওই জন্য কাঁচা লঙ্কা তিনটেই দিলাম। আবারও ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট ডাঁটা টমেটো সিদ্ধ করে নেব। এবারে ঢাকনাটা আবারও খুলছি, ডাঁটা আর টমেটোটা কতটা সিদ্ধ হয়েছে। আরও একটু সিদ্ধ হবে এখনও। আর ডাল ওই যে গোটা গোটা ডাল রয়েছে এখনও, আর একটুখানি ঢাকা দিয়ে দেবো, আরও দু তিন মিনিট ঢাকা দিয়ে দেবো। এবারে আবারও ঢাকনা খুলে নিচ্ছি দু তিন মিনিটের পরে। দেখুন ডালের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, টমেটো ডাল ইয়ে ডাঁটাটা এই যে সিদ্ধ হয়ে গেছে, এই যে নরম হয়ে গেছে, একদম একদম নরম হয়ে গেছে, টমেটো সিদ্ধ হয়ে গেছে। এই যে খুন্তির সাহায্যে একটু ভেঙে দিতে হবে টমেটোটা এইভাবে।
এবারে হলুদ দিয়ে দিচ্ছি একটু। টমেটো টমেটোটা একদম গলে গেছে। এই ডালটা একটু ঘন ঘনই করতে হবে, বেশি পাতলা করা চলবে না। তাও একটুখানি জল দিতে হবে। জলটা আমি গরম করে কড়াইয়ের মধ্যে জল গরম করে ঢেলে দেবো। এখন এখন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। জল গরম করে নেব। ডাল ডালের মধ্যে আর একটু জল লাগবে, অল্প করে জল গরম করে নেব। আগে কম জল দিয়েছি যাতে তাড়াতাড়ি ডালটা আমার সিদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি কম ডাল ইয়ে কম জলে ডালটা সিদ্ধ করে নিলাম। গরম করে জল দিলে তাহলে ভালো লাগে খেতে, আর ঠান্ডা জল ঢেলে দিলে প্যামসা প্যামসা লাগবে, ওই জন্য আমি জলটা একটু গরম করে নিচ্ছি। জল আমার ফুটে গেছে, এই যে এবারে জলটাও নামিয়ে নিচ্ছি। আবারও কড়াই দিয়ে বসিয়ে দিয়েছি। এবারে তেল ঢেলে নিচ্ছি, সম্বাদ দেব। তেলটা একটু গরম হতে দেব। গরম হয়ে গেছে, বেশি গরম করলে কড়াই পুড়ে যাবে। একটা একটা শুকনো লঙ্কা ভেঙে দিচ্ছি, একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, অল্প হাফ চামচের মতো। একটু আদা কুচি দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি একটা জিনিস ভুল করেছি, আগে পেঁয়াজটা ভাজতে হতো, আগে আদা দিয়ে দিয়েছি। আমরা যখন ভিডিও করি তখন আর কোনটা কখন দেবো সেটাই আমি বিশেষত আমি ভুলে যাই। এই যে পেঁয়াজটা আগে ভেজে নিতে হতো আমাকে, কিন্তু আদাটা আগে ভেজে নিয়েছি। পেঁয়াজটা এবারে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে আমার, এই যে পুরো বাদামি কালার হয়ে গেছে।
এবারে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। এভাবে একবার ডাল রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সজনে ডাঁটা তো আমাদের শরীরের পক্ষে মানে শরীরের পক্ষে অনেক উপকারী জিনিস। এবারে আবারও তিন চার মিনিটের জন্য ফুটিয়ে নেব, ঢাকা ছাড়াই তিন মানে তিন চার মিনিট ফোটাবো। দেখুন বন্ধুরা, আমার ডাল ফুটে গেছে। তিন চার মিনিট পরে আবারও চলে এসেছি। আর এই দেখুন ডাঁটাটা একদম ভেঙে যাচ্ছে, এই যে এই যে একদম ভেঙে যাচ্ছে। এবারে ধনে পাতা থাকলে দেওয়া যেত, কিন্তু আমার কাছে এখন ধনে পাতা নেই, এই জন্য ধনে পাতা আর দিচ্ছি না। আপনারা যখন বানাবেন ধনে পাতা দিয়ে দেবেন। এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। সজনে ডাঁটা দিয়ে পাঁচ মেশালি ডাল আমার রান্না করা হয়ে গেছে বন্ধুরা। আপনারা অবশ্যই একদিন এভাবে বাড়িতে রান্না করে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই যে কত সুন্দর হয়েছে, আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে আমার সজনে ডাঁটা দিয়ে পাঁচ মেশালি ডাল সজনে ডাঁটা দিয়ে, অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকবেন, অবশ্যই রান্না করে খাবেন। আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকুন।